হ্যাঁ, ও মাইসের লগে লগে বাদুরি করে। ওটা হলো ওদের পালা কুকুর, দেখেন মাইসের লগে লগে বাদুরি করে। এই যে এই যে এই যে এই যে দূরান দে, দূরান দে, দূরান দে। হ্যাঁ, দৌড়া দৌড়া দৌড়া, এলাকা দৌড়া, দৌড়ান দে, দৌড়ান দে। মেয়ের অনুষ্ঠানে দাওয়াত পাইছি, দাওয়াত পাই না এরকম কোনো কথা না, দাওয়াত পাইছি। কিন্তু একটা মানুষের মানে ই আছে না, অনেক ধরনের অজুহাত দেওয়া যায়। দাওয়াত দেওয়ার এক মানে না দেওয়ার এক সুতা, আবার দাওয়াত না খাওয়ার এক সুতা থাকে। হ্যাঁ, অনেক ধরনের অনেক কথা থাকে। তো দাওয়াত পাইছি, এটাই হলো মানে বেশ ভালো কথা। দাওয়াত পাইছি, যাইতে পারি না আমাদের ব্যক্তিগত কাজের কারণে আমরা যাইতে। তানহা হলো মাদ্রাসায় গেছে, তানহার বান্ধবী দিছে না, বান্ধবীর মা দিছে।
বান্ধবীরা মারিছে।
তানহার এক দাদি হলো কাঁঠাল দিছে, সেই কাঁঠাল সে নিজের হাতে ভাঙ্গে খাইব। তেল মাখছে দুই হাতে। অতখানি বাংছে এইখান থেকে বাং তুমি খাইবা? দাঁড়াও আপু, ই করে নোক,
এই যে আপু করতেছে।
আর আপু কাটটা নোক। হ্যাঁ বসো, তুমি বসো। খুব ছোট ছোট রোয়া, কিন্তু রোয়াগুলো লাল লাল। কই যায় বইলো দেখতো।
ওই যে ইয়ে
মাশাআল্লাহ, এত ছোট কাঁঠালটা কিন্তু খুব সুন্দর সুন্দর রোয়া হয়েছে দেখেন। কাটছে কোন সময়টা রে?
এরে আজকে কাটছে, আমি যাইছি আর কাটছে। ঘরে অনেক কাঁঠাল আছে কিন্তু হয়ে আমার দেয় নাই। ওই হলো জাগ দিছে দেখা।
তো এই দেখেন সকালবেলা হলো সেই আমগুলো হলো ছিললাম, আর আমগুলা কত সুন্দর লাগে না, অনেক কিউট লাগে। তো
আমি পোকে ধরে নেবে গেলাম।
পোকা কোনো বাড়ি ধরে না, খুদাই তামাশা, এটার পোকা না হ্যাঁ, হেই ফিরের সময় শেষ।
এক পিঠ 10 হলো পোকে। সেদিন গেছে নাকি?
তো সেই আম হইলো আমি করলাম, এখন একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টির সাথেও কিন্তু লবণ দিলে মজা লাগে। তবে এই আমটা হইলো এই বোটের দিক দিয়ে হইলো ইয়া মিষ্টি, আর এই দিক দিয়ে হইলো টক টক লাগে, দেখতে সুন্দর। খাবা না তুমি? আগে বোটের দিক দেখো, আগে দেখো, বসো।
চোখ লাগে তোর না আম জায়গা এটি।
হ্যাঁ, উহ আও, আমার মানে একটা আম আতেই পারে না। তো আমি হলো আম খাবো।
সব আম খাইবা?
আমি একলা খাইতে গেলে চলি নাই, সবার লেগে চলছে। আমড়ি নষ্ট হয়ে যেতেছে, বেশ পাইকা ই হয়ে যেতেছে, চামড়া লাগিয়ে যেতেছে। এটা ছবি তুলো।
না না টাকা তো
সকালবেলা হলো আসলাম এই ঘরটায়, এখানে দেখেন বাদাম আছে, বাদাম রোদ দিব, আর এখানে হলো দই না, তা আগে হলো বাদামটা রোদ দিয়ে আসি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো এই যে বীজ লাগাইতে যাচ্ছি। সবারই হলো সিম গাছ অনেক বড় বড় হয়ে যাইতেছে। আমাদের বাড়িতে ওরকম কোনো সবজি লাগানো হয় না, আগে খেতে করতো, তো এই জন্য আমাদের মানে ওই অভ্যাসটাই রয়ে গেছে, খেতে করবে ওইখান থেকে আমরা খাবো। কিন্তু এবছর যে আমাদের মানে বাড়িতে কোনো সবজি লাগানো হয় নাই, সেটা মানে কারো মাথায় আসে না। হ্যাঁ, বাড়িতে কিন্তু চাচি শাশুড়ি আছে, আমরা আছি, মানে সবাই মানে কেউ যে একটা লাগাবো, যে একজনে লাগাই দুই ফ্যামিলির মানুষ খাবো না, সেটা আর করা হয় না। তো এই সিমের দানাগুলো আমি অনেক দিন ধরে হলো নিয়ে আসছিলাম আমার বোনের বাড়ি থেকে, তো আর লাগানো হয় নাই, আজকে হলো লাগাবো।
সিমের গাছটা এখানে লাগা কিরকম হয়?
হ্যাঁ,
এখান দিয়ে কোন না বালি মাটি দিকে এই যে সাইডটা তো ওই মাটি এমনি নিয়ে ফেলবো।
বালি তো আর মনে করেন যে ই করা হয় নাই।
এখান তো ওই সাইডটা আড়ালে মাটি না।
তো যাই হোক, এখানে হলো বোনের বাড়ির কথা যেহেতু আসলো, অনেকে আমাকে কাল থেকে হলো আমার, তো যেহেতু বোনের বাড়ির কথা আসলো, বোনের বাড়ি থেকে সিমের দানা আনছিলাম। তো অনেকেই হলো আমাকে অনেক কমেন্ট করতেছিলেন যে ভাগ্নির ছেলে হইছে, সেখানে গেলেন, অনুষ্ঠানে যাইলেন, দুইবার করেই যাইতেছেন, সেখানে অনুষ্ঠানে যাইতেছেন, কিন্তু সাবিনার মেয়ের মানে আমার নন্দের মেয়ের, আমার ভাগ্নির অনুষ্ঠান হইলো, সেখানে কেন গেলাম না, সেটা নিয়ে অনেকেই অনেক বাজেভাবেও বলতেছেন, অনেক সুন্দরভাবেও বলতেছেন। আর আপনাদের অনেকের মানে কিছু কিছু কথা থাকে যে কথাগুলো মানে অনেক ইসে লাগে, ইগুতে লাগে। তো আমরা হলো সাবিনার মেয়ের অনুষ্ঠানে দাওয়াত পাইছি, দাওয়াত পাই না এরকম কোনো কথা না, দাওয়াত পাইছি, কিন্তু একটা মানুষের মানে ই আছে না, অনেক ধরনের অজুহাত দেওয়া যায়। দাওয়াত দেওয়ার এক মানে না দেওয়ার এক সুতা, আবার দাওয়াত না খাওয়ার এক সুতা থাকে। হ্যাঁ, অনেক ধরনের অনেক কথা থাকে। তো দাওয়াত পাইছি, এটাই হলো মানে বেশ ভালো কথা, দাওয়াত পাইছি, যাইতে পারি নাই আমাদের ব্যক্তিগত কাজের কারণে আমরা যাইতে পারি নাই। তো আর ভাগ্নি ছেলে হইছে, সেখানে মনে করেন যে আমার ভাগ্নির ছেলে হওয়ার মানে ডেট তো আগে থেকেই আমরা জানি, আর ওরা প্রতিনিয়তই আমাকে ফোন দেয়। আমার ভাগ্নিকে নিয়ে ডক্টরের কাছে যাওয়ার জন্য আমাকে ফোন দেওয়া হয়েছিল। আমি প্রত্যেকটা মানুষ, শুধু আমার ভাগ্নি বলতে না, আমার ননদের বাচ্চা কাচ্চাকে আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। হয়তো বা তারা কি মনে করে তা আমি জানি না, কিন্তু আমার জায়গায় থেকে আমি ঠিক, আমি ভালোবাসি। আর আমার বোনের মেয়ে ছেলে যেরকম, আমার ননদের মেয়ে ছেলেরাও সেরকম। আমার বোন আমার বোনের, আমার ভাইয়ের বেটা ভাইয়ের বিডি, তাদেরই আমি মনে করেন যে 2 মাস 3 মাস পরে একদিন খোঁজ নেওয়ার বা 1 বছর পরে খোঁজ নিতে পারি না। আর এখানে তো ননদের মেয়েরা একটু মানে দূর আসে, আপনাদের যে বক্তব্য এখানে একটু দূরে থাকে, তো মানুষের সব সময় এক পরিস্থিতি থাকে না। এখন হলো আমার যে সময়টা যাইতেছে এই সময়টা হয়তো আল্লাহ কোনোদিন ফিরাইবো, কোনোদিন আমার এত থাকবো মানে তখন ওরা বড় হয়ে যাইব, ওদের দেওয়ার মতো আমার সামর্থ্য থাকবে। এখন তো নিজের ছেলে মেয়ে নিয়েই নিজে মানে টান টাকাদার ভিতরে খায়া বাসি, অন্যকে আর কোনখান থেকে দিব বলেন। আর যদি আপনারা মানে এরকম করে বলেন তাতে মনে করেন যে আমার অনেক কষ্ট লাগে, হয়তো বা মানে তত দিতে পারি না, খাওয়াইতে পারি না, এজন্য হয়তো বা আমাকে অনেক জায়গায় অনেক সময় ভালোভাবে অ্যালাউ করা হয় না, বাট অনেকের খারাপ লাগে আমাকে। তো আপনারা মানে কষ্ট পায়েন না, আর খারাপ লাগলেও করার কিছু নাই, কারণ সব কিছু সব জায়গায় বলা যায় না, সব কিছু বলতে হয়ও না। হ্যাঁ, কিছু কিছু কথা আছে যে কথাগুলো হলো বলতে হয় না, তাহলে দেখা যায় একটা ফ্যামিলিতে মানে অনেক ধরনের ঝামেলা সৃষ্টি হয়, অনেক ধরনের কথাবার্তা সৃষ্টি হয়। তো সব কথা সব জায়গায় বলতেও হয় না। অনেকেই বলছেন যে আমার ভাগ্নির ছেলে হয়েছে সেখানে গেলাম, ভিডিও ছাড়লাম, এজন্য হলো বললাম যে তুলনা কারোর সাথে কারো তুলনা করতে হয় না। তো এই তো আপনাদের ভাইয়া
উঠে ওই কিনার মিহি লাগে, ওই মিহি আড়ালি মাটি।
এই জায়গায় হইলে এই জায়গাটায়, ওই জায়গাটা ঠান্ডা বাড়ি আছে।
ঠান্ডা মাটি আছে।
ওই চোখে ও কোনার দিয়ে কতটুকু লাগানো, কোথায় লাগাতাম মা মারি করবো না।
এই মাটি দিব, এই মাটি দিব, পানি দিতে হবে না হবে। আঙ্গুর সাদা লাগানোর ব্যবস্থা কি বের নিচে লাগা সাদা উঠান যাব না,
নিচে লাগাইলে ওই যে কর্নারে লাগাই তুইব।
সাদা উঠান যাবে।
তো এই দেখেন মাটিটা হলো এই যে ঝুরঝুরে করে নিলাম, জানি না হিন্দা হইব না, মাটিগুলো ফাঁসা ফাঁসাই মনে হয়। দেখো
হ্যাঁ হইব, ফাঁস মাটির মতনই লাগে।
অনেক মানুষের সিম গাছ কত বড় বড় হয়েছে, তারপরে লাগাই দেই যা হয়।
মাটি তো ভিজা, মাটি ভিজা।
এখানে হলো আর ওইদিকে বটবুড়ি গাছ আছে আর হলো সিম গাছ আছে। বটবুড়ি না, বটবুড়ি একটু আলাদা করে আনলাম।
দোনটাই করছো।
আর
ওই বটবুড়ি গাছ
বটবটি একটু আলাদা করে লাগাই দিই। তো এই তো। আর আগে দেখতাম কি, আমার মা আমাদের লাগাইতে নিয়ে যাইতো, তারপরে ফুপুরা লাগাইতো, দাদিরা লাগাইতো, কইতো এমনি টিভি দিয়ে এমনি টিভি দিত, হ্যাঁ বউ সেদর জি সেদর কদুকু মুরবি নেদর পেদর আশি বাইতে দিম পশি বাইতে দিম বিয়ে বাইতে দিম। তো এখন আমি লাগাইলাম, কি হয় আল্লাহ জানে। আর গাছ বলে বাম হাত দা লাগাইতে হয়, আমি ডান হাত দা লাগাইলাম। যাই হোক লাগাই দিলাম।
থুতরি দিয়ে দিছ।
আল্লাহ। আমি তো সকাল সকালে হলো এখানে আমি করলা ভাজি করতেছি। আজকে করলা ভাজিটা হলো পান্তা ভাতের জন্য। পান্তা ভাত বা গরম ভাত ডাল এর সাথে কিন্তু করলা খুবই মজা লাগে। তো ছাদে হলো রোদ দিব, এর জন্য হলো ছাদে যাওয়া। কই তো নাইলো বুন্নত করে এতক্ষণ মানুষ রাস্তায় কি করে সকালবেলা? তার কোনো কাম নাই।
ভাঙ্গা কাম আছে না
সেই 5টা বাজে ঘুম থুন উঠে গেছে।
বাদাম কি ঝকঝক করলো, কালা হইতেছে কে? হুম,
খাইতেছে না, কালকে আবার কি ভিজবো?
ভেজ দিনে কালকে
বৃষ্টি ফোড়া পড়ে গেছে, আইসি উপরে বাদাম নিতে আইয়ে দিই, বাদামের গোবর কিছু নাই, আবার নিচে গেছি বান্ড আনছি, তারপর সে উঠছে। এতক্ষণ ভিজবে ভুট্টা দেখি এখানে রোদ থাকে না,
রোদ রোদ উঠবো পরে এনে
পরে উঠলে উঠতে যাবো কেন রোদ?
অন গাছের এই যে ইতে পড়বো না রোদটা।
কবে ভাঙাইব? তো এখন রোদ দিয়ে আবার ভাঙাইব কোন সময়?
ভাঙা দুপুর অর্ডার ভাঙানোর পরে
তাহলে নিচে ই করতা, নিচে রইতো নিচে ডালতা, নিচে চটাই না যেহেতু ভাঙ্গাই ভাই আজকে, তাহলে নিচে ডালাই তো ভালো হয়েছিল।
কি কি
ওই যে ই আনবা, নেট আনবা,
বাড়ি পড়বো না, পাতা পারবো না।
চাদর কো সেদিন যে চাদর দিলাম।
তাদের একটা তো এই বানাইছি।
এখানে হলো মাছ নিয়ে নিলাম, মাছটা হলো এখন ভাজবো। আজকে হলো ধুন্দুলটা মাছ রান্না করব, চুলায় রান্না করতে আসছি। গোসল করো যাও বাবা।
দেখলাম মা
কি দেখলা? তো ধুন্দুল কাইটা নিছি, এই ধুন্দুল দিয়ে হলো রান্না করব মাছ। মাছ ভাজলাম, তরকারি কষালাম, এখন ধুন্দুলটা দিয়ে দিতেছি। এই তো আমার এইটা হলো কষানো হয়েছে, এখানে হলো পানি দিয়ে দিব। আবুতালা, তো এখানে হলো আমি বিকেলবেলা ছাগল নিয়ে আসি। হ্যাঁ, আজকে হলো ওই দেখেন আপনাদের ভাই আসছে, আমার ছাগলটা আনছি হলো ঘাস খাওয়ানোর জন্য। ছাগল ওই দেখেন কুকুর, এই যে দেখতে পারতেছেন, কই গেল? ও এই সাইডে না, এই যে আমি দেখাই, ওই দেখেন, ওই যে হলো কুকুর আর এই যে হইলো ছাগল। কারণ এই ছাগল তো মনে করেন দাঁড়াই থাকে যে অগো চিল্লা নেই, ঘাস খাইতেছে না, হ্যাঁ, কেন দাঁড়াই রয়েছে। আর এই কুকুরগুলার লিগে হইলো ইয়ে রাখা যায় না, ছাগল আনা যায় না, প্রচণ্ড পরিমাণে ঘাস। কিন্তু কারো বাড়ির বরকি সবাই ছাগল পালে, কিন্তু কারো বাড়িরটাই করা যায় না, আনা যায় না। দৌড়ান দে, দৌড়ান দে, দৌড়ান দে, ওটা হইলো ওদের পালা কুকুর, একলা যায় না। দৌড়ান দে, দৌড়ান দে, দৌড়ান দে, দৌড়ান দে।
হ্যাঁ, ও মাইসের লগে লগে বাদুরি করে। ওটা হলো ওদের পাড়া কুকুর, দেখেন মাইসের লগে লগে বাদুরি করে। এই যে, এই যে, এই যে, এই যে, দূরান দে, দূরান দে, দূরান দে। হ্যাঁ, দৌড়া দৌড়া দৌড়া, এলাকা দৌড়া, দৌড়ান দে, দৌড়ান দে। একটু ডরায় না মনে করেন, কত মানুষের ছাগল যে কামড়ে কামড়ে ওরা মাইরা লাইছে, আর আমাকে ছাগল দেয় নাই, দাঁড়াই রয়েছে ছাগলগুলা। তখন কিছু কইব না ল।
ওই মনে করো বাবু কোন ফলে দাও খাবলা দা।
ওটা ওদিক গেছে ওই যে একটা।